যা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে ডানে এবং আমার সামনে যত মানুষ আজকের মাহফিলে এসেছেন, যদি আমার ভুল না হয় সবাই আপনারা নিজেরাই একবার তাকায় দেখেন পুরো মাহফিলটা।
আজকের এই মাহফিলে ডানে এবং আমার সামনে যত মানুষ আজকের মাহফিলে যদি আমার ভুল না হয়, সবাই আপনারা নিজেরাই একবার তাকায় দেখেন পুরো মাহফিলটা।
Try to observe this situation, একটু দেখেন সবাই।
Try to observe this situation. দেখেন সবাই।
আচ্ছা, ওরে বাবা, উঠে গেছে এদিকে এদিকে।
ওরে বাবা, এদিকে এদিকে যতজন আজকের এই মাহফিলে অ্যাজ এ অডিয়েন্স, শ্রোতা হিসেবে আমার বিশ্বাস যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগের
যতজন আজকের এই মাহফিলে এসেছেন অ্যাজ এ অডিয়েন্স, শ্রোতা হিসেবে, আমার বিশ্বাস যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। ইসলামের বিজয় যে সুনিশ্চিত, এটার ভিক্টরি যে কনফার্ম, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই।
ইসলামের বিজয় যে সুনিশ্চিত, এটার যে কনফার্ম, রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই।
আজকে গাজীপুরের মাটিতে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ করছে যুবক ভাইরা।
আজকে গাজীপুরের মাটিতে এটাই প্রমাণ
আল্লাহ প্রত্যেকটা যুবককে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা যুবককে নেক হায়াত দান আমিন।
গাজীপুর ঢাকার মধ্যে পড়ে।
গাজীপুর ঢাকার মধ্যে, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী।
ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, father of all the fathers, brand of all the brand, তাই না?
Father of all the fathers, brand of all the brand.
ঢাকার সাথে কোনো কম্পেয়ার করা যাবে না।
ঢাকার সাথে কম্পেয়ার করা যাবে না।
তো আপনারা সবাই শিক্ষিত মানুষ, খুবই আপনারা মার্জিত মানুষ।
আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা মার্জিত মানুষ।
গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভেতরে, আমরা জানি পাঁচই আগস্টের পূর্বে
গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভেতরে, আমরা জানি পাঁচই আগস্টের পূর্বে
গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে।
গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য
এবং আপনারা দেখবেন সময় টিভি, যত টিভি আছে, যত নিউজ চ্যানেল আছে, গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, খুব বড় মর্মান্তিক কথা এইটা, বড় মর্মান্তিক কথা এইটা।
এবং আপনারা দেখবেন সময় টিভি, যত টিভি আছে, নিউজ চ্যানেল আছে, গাজীপুরের মানুষকে হত্যা করা হয়েছে, বড় মর্মান্তিক, বড় মর্মান্তিক।
এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন, বাড়ির থেকে বাহিরে ছিলেন, এটা খুবই কষ্টের কথা।
এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন, বাড়ির থেকে বাহিরে ছিলেন।
আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই, আগামীতে কোনো স্বৈরাচারকে এই দেশে আমরা চুল পরিমাণ বরদাস্ত করবো না গাজীপুরের মাটিতে।
আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই, আগামী স্বৈরাচারকে এই দেশে আমরা চুল
এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেবি থাকতে পারেন, এবং আমরা অনেক যুবক ভাইরা আজকের মাহফিলে আছি।
এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেবি থাকতে পারে। এবং আমরা অনেক যুবক ভাইরা আজকের মাহফিলে আছি, কথা হবে না, আমি কথা বলি, let me talk, let me talk.
কথা হবে না, আমি কথা বলি, let me talk, let me talk. আমি বলছি, আমি একজন দেশের সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো, অ্যান্ড then আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
আমি বলছি, আমি একজন দেশের সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো, অ্যান্ড then আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার।
দেখেন, look at my two fingers.
দেখেন, look at my আজকে আমার আগামী নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে।
আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে। বলেন সবাই কয়টা? और भी जोर से বলো কয়টা? দুইটা দাবি। যদি আপনারা একমত হন, অনেক মিডিয়ার ভাইয়ের একটা কভারেজ নিচ্ছে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আওয়াজ দিয়ে, দিল খুলে, জবান খুলে।
দুইটা দাবি, যদি আপনারা একমত হন, অনেক মিডিয়ার বাইরে কভারেজ নিচ্ছে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আওয়াজ দিয়ে, দিল খুলে, জবান।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
আগামীতে এই দেশে নির্বাচন হবে, কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি।
আগামীতে এই দেশ নির্বাচন হবে, কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইম এই দেশে সিলেক্ট হবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
তবে as a Muslim, as a believer, একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের, আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না।
তবে as a Muslim, as a believer, একজন ইমানদার হিসেবে এক নম্বর দাবি আমাদের, আগামীতে আমরা সোনার বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে
দ্বিমত না একমত? এত আসতে বললে তো একমত হয় না।
এত আসতে
দ্বিমত না একমত? আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন।
আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই জাতি যেই জাতি নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে।
আল্লাহর হাবিব বলেছেন, সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই নাতি যেই জাতির নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে। এক নাম্বার, কোনো নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না।
এক নম্বর, কোন নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই।
Number one. Number two, এটা আমাদের প্রাণের দাবি, একটু বুঝে শুনবেন।
Number two, এটা আমাদের প্রাণের দাবি, বুঝে শুনবেন।
আমরা যে জাস্ট পুরুষ চাই ক্ষমতার চেয়ারে, it's exactly not like that.
আমরা যেটা পুরুষ চাই ক্ষমতার চেয়ারে, exactly not like that.
আমরা শুধুই পুরুষ চাই না, আমরা চাই
শুধুই আমরা চাই
এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন।
এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন, যোগ্যতা, কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন।
অ্যাট the same time তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
চাইলে জাতীয়
এমন নেতা আমরা, এমন নেতা, let me talk, let me talk, please please don't shout, let me talk.
এমন নেতা আমরা, এমন নেতা, let me talk, let me talk, please please don't shout, let me talk.
আমরা এমন নেতা আগামীতে চাই কি চাই না?
আমরা এমন নেতা আগামীতে চাই চাই না।
এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন, যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য, আগামীতে এই বাংলাদেশের সুদ হার থাকবে?
এবার আমাকে কথায় ফিরে এসে উত্তর দেন, যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য, আগামীতে বাংলাদেশের সুদ হবে।
এই গাজীপুরের ভাইয়েরা জোরে বলেন, গাজীপুরের ভাইয়েরা, সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ডাকাতি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। এখন আর কোনো ভয় নাই।
এখন আর কোনো ভয় নেই।
আগে আমরা হক কথা বললে বলতো যে
আগে আমরা কথা বললে বলতো যে
জামাতিও বলতো, রাজাকারও বলতো, জঙ্গিবাদ বলতো, মৌলবাদ বলতো।
জামাতিও বলতো, রাজাকারও বলতো,
ও একটা কথা মনে পড়ে গেল, আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে, পড়েন সবাই।
আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম।
গাজীপুরের মানুষ আসলে অ্যাক্টিভ, আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি, এটা ফার্স্ট স্টেপেই প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো বসে আছে।
গাজীপুরের মানুষ আসলে একটি যে আমিনের সাউন্ড পাচ্ছি আর সাউন্ড পাচ্ছি, এটা ফার্স্ট স্টেপে প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কাপুরুষের সন্তান।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, হ্যাঁ আমরা মোটেও রাগ করি না।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, যারা আমাদের গালি দাও, আমরা মোটেও রাখি কেন রাখছি না?
কেন রাগ করি না? মৌল আসছে মূল থেকে।
মৌল আসছে মূল থেকে।
মূল মানে হলো কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মূল মানে হলো মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী।
তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম
এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি?
এবার বলেন তো গাছের আগায় না গোড়ায়?
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না সোনামণিরা, হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না।
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি রাজনীতি কইরো না, করো না।
যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে।
যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা
অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পয়গাম, স্পষ্ট মেসেজ সবার জন্য, যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে।
অতএব স্পষ্ট ভাষায় আমার পয়গাম, সবার জন্য, যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে।
কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
হাত তুলে আল্লাহকে দেখা দাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ এই স্লোগানকে কবুল করুক, মাশাআল্লাহ। সকলে পড়া আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তোলেন, বউ আছে? বউ আছে, আচ্ছা হাত নামান, হাত নামান। শীতকালে খুব মজায় আছেন আপনারা, আমি বুঝতেছি। এবার যাদের বউ নাই, খুবই কষ্টে আছে, তারা একটু হাত। আমি কি ভুল দেখছি নাকি? কারো বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাত নামান, হাত নামান। আহা, খুবই কষ্টের বিষয় যুবক ভাইয়ের। আমি মাঝে মাঝে আমার মাহফিলগুলোতে মজা করেই বলি, যার বউ নাই তার কিছু নাই, নাই নাই কিছু নাই। আর আমি আমার বাবাদেরকে বলবো, আব্বাজান, আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না, আপনার ছেলের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা করা যাবে না। যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র চরিত্রবান যুবকের বইয়ের দরকার। আল্লাহ আব্বাজানদের, আব্বাজানরা বোঝে না, বোঝে না। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, সবাই বিয়ের পক্ষে না বিপক্ষে? আমার বিশ্বাস অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এই দেশে জেনার সংখ্যা কমবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে।
আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন।
আল্লাহ আব্বা জানদেরকে আমিন।
আসলে বাবারা মাঝে মাঝে বোঝে, বোঝে না তা না, কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি।
বাবারা মাঝে মাঝে বোঝে না তা আমি বলতে লজ্জা পাচ্ছি।
অনেক মেয়েরা আমার ওয়াজ শুনছে, আমি জানি, they are very educated and very qualified, আমি জানি।
অনেক মেয়েরা আমার ওয়াজ আমি জানি, they are very qualified, আমি জানি।
আমি কোনো বোনকে অসম্মান করে কথা বলছি না, তবে বলতে বাধ্য হচ্ছি যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয়, টাকাকে সবচেয়ে বেশি এরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করে।
আমি কোনো বোনকে অসম্মান করে কথা বলছি না, তবে বলতে বাধ্য হচ্ছি যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয়, টাকাকে সবচেয়ে বেশি।
এবং আমি ঢাকা শহরের কথা কি বলবো, টাকা পাইলে কিছু মেয়েরা টাকলার সঙ্গ বিয়ের পিঁড়িতে বসে যায়, তাদের কাছে চরিত্র কোনো ম্যাটার করে না।
এবং আমি ঢাকা শহরের কথা কি বলবো, টাকা পাইলে কিছু মেয়েরা টাকার সঙ্গে বিয়ে তাদের কাছে চরিত্র কোনো ম্যাটার করে না।
ঢাকার গুলশানে ফ্ল্যাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে করতে এক মুহূর্ত দেরি করে না যুবক ভাইয়েরা।
ঢাকার ফ্ল্যাট থাকলে মেয়েরা টাকার
সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো, আমার প্রিয় বোন, টাকা পাবেন, ঢাকার গুলশানে ফ্ল্যাটও পাবেন, গাড়িও পাবেন, তবে আপনার বয়স মাত্র উনিশ, সত্তর বছরের বুড়ার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না।
সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো, আমার প্রিয় বোন, টাকা পাবেন, ঢাকার গুলশানে ফ্ল্যাটও পাবেন, গাড়িও পাবেন, তবে আপনার বয়স মাত্র উনিশ, সত্তর বছরের বুড়ার সঙ্গে আপনি আপনার মনের
আল্লাহ প্রিয় বোনদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ বোনদেরকে সঠিক আমিন।
তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ হবে, দুইটা আয়াতের তাফসীর করব খুবই অল্প সময়ে।
শেষ হবে দুই আয়াতের তাফসীর অল্প সময়ে।
ফজরের নামাজটা আমাদের সবাইকে জামাতে পড়তে হবে, অল্প সময় ওয়াজ হবে, but that will be very constructive.
নামাজটা আমাদের সবাইকে জামাতে অল্প সময় ওয়াজ হবে, but that will be very constructive.
এই যে এই যে ডানের ভাইরা, আওয়াজ করা, জানি আমি জায়গা নাই, আমি বুঝতেছি জায়গা নাই, মিডিয়ার ভাইদেরকে ধাক্কা ধাক্কি করো না, একটু চুপ করে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে?
এই যে ডানের ভাইরা আওয়াজ করা, জানি আমি জায়গা জায়গা নেই, মিডিয়ার ভাইদেরকে ধাক্কা ধাক্কি দাঁড়িয়ে থাকবে।
বিবাহিত ভাইরা দিবেন প্রথম তাকবীর,
বিবাহিত ভাড়া দিবেন প্রথম তাকবীর,
সিঙ্গেল ভাইরা দিবেন সেকেন্ড তাকবীর, ঠিক আছে?
সিঙ্গেল ভাড়া দিবেন সেকেন্ড তাকবীর।
I would like to test everyone who is you know more powerful.
I would like to test everyone you know, more powerful.
কার শক্তি কত বেশি আমি আজকে একটু চেক করতে চাই।
কার শক্তি কত বেশি আমি আজকে চেক করতে চাই।
বিবাহিত ভাইয়েরা আপনারা আমার সম্মান বাঁচাবেন।
বিবাহিত ভাইয়েরা, আপনারা আমার বিবাহিত ভাইয়েরা কাশি দাও,
বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেওয়ার চেষ্টা করেন, হাসবেন না, তাকবীর দিবেন গলা ফাটায় দিয়ে একেবারে।
ফাটায় দিয়ে বিবাহিত ভাইয়েরা
বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। সর্বনাশ, মুরব্বীর লাফ দিয়ে উঠছে।
লাভ
আচ্ছা, এবার ইট ওয়াজ অ্যামেজিংলি appreciated, ভালো ছিল, খারাপ না, খুব ভালো সুন্দর সাউন্ড ছিল।
আচ্ছা, এবার I was amazingly ভালো ছিল, খারাপ ভালো সুন্দর সাউন্ড।
এবার সিঙ্গেলদের পালা, তোমরা কি হেরে যাবা?
এবার সিঙ্গেলদের পালা, তোমরা কি হেরে যাবে?
তোমরা কি পরাজিত হয়ে যাবা? সিঙ্গেলরা কাশি দাও। আর স্যার যারা আপনারা আছেন, স্যার আপনারা আমার উপর রাগ ঢাক না রেখে নাম্বারটা আপনারা দিবেন।
যারা আপনারা আছেন, স্যার আপনারা আমার উপর রাগ না রেখে নাম্বারটা আপনারা দিবেন, আমি জানতে চাই আসলে কে জিততেছে।
আমি জানতে চাই আসলে কে জিততেছে। Single people, it's time for you.
Single people, it's time for you.
Single ভাইরা তাকবীর দেন আমার সাথে, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা মাফ করে দিবেন, হলো না, মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন।
জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন।
যাই হোক, জো হো গয়া হো গয়া, past is past, present is everything.
যাই হোক, जो हो गया हो गया, past is past, present is everything.
এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, ঠিক আছে?
এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, তাকবীরের আওয়াজের খেলায় আমি
আপনারা সবাই মিলে একটা কাশি দেন।
আপনারা সবাই মিলে একটা
গাজীপুরের সন্তান যে আমরা বিড়ালের বাচ্চা নই, সব সিংহের বাচ্চা, এটা তাকবীর দিয়ে প্রমাণ করতে হবে।
গাজীপুরের সন্তান আমরা বিড়ালের বাচ্চা, এর বাচ্চা,
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গাজীপুরবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের স্লোগানকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
স্লোগানকে তার ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর।
আমার প্রিয় গাজীপুরের ভাইরা, আজ আমরা যেই সূরার থেকে তাফসীর পেশ করব, আমি সেই সূরায় যাওয়ার চেষ্টা করছি।
আমার প্রিয় গাজীপুরের ভাই, আজ আমরা যে সূরার পেশ করব, আমি সেই সূরায় যাওয়ার চেষ্টা করব।
তবে তবে সবাইকে একটা কথা বলবো, কেউ যদি আমার দোয়ার আগে যদি কোনো একজনও উঠে যায়, একজনও যদি উঠে যায়, তার লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেবেন।
সবাইকে তবে সবাইকে একটা কথা বলবো, কেউ যদি আমার দোয়ার আগে কোনো একজন একজন যদি উঠে যায়, তার লুঙ্গি টান দিয়ে
তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন পুরোটা খুলে না যায়, ঠিক আছে?
তবে খেয়াল রাখবেন খুলে না যায়, টান দিয়ে বসাই দিবেন, কারণ পুরো বছরে একদিন এসেছি, আবার কবে দেখা হবে জানি না।
জাস্ট টান দিয়ে বসায় দিবেন, কারণ পুরো বছরে একদিন এসেছি, আবার কবে দেখা হবে জানি না। আজকের মাহফিলে এসেছি, দোয়া না করে কেউ বাসায় আমরা ফিরবো না, ঠিক কি না?
আজকের মাহফিলে বাসায় আমরা না।
আমি শুরু করছি আল্লাহর নামে, আল্লাহর কোরআন থেকে তাফসীর।
আমি শুরু করছি আল্লাহর নামে, আল্লাহর কোরআন থেকে তাফসীর।
আজ যে সূরার থেকে আমরা তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ।
আজ সূরার থেকে আমরা তাফসীর পেশ করব। সূরাটার নাম হচ্ছে সূরাতুল আলাম নাশরাহ।
আমার প্রিয় গাজীপুরের ভাইরা, সবাই বলেন সূরাতু আলাম নাশরাহ।
আমার প্রিয় গাজীপুরের ভাই, সবাই বলেন আলাম নাশরাহ, আওয়াজগুলো জোরে চাই, কারণ আওয়াজ কমে না যায়।
আওয়াজগুলো জোরে চাই, কারো আওয়াজ যেন কমে না যায়। সূরাতু আলাম নাশরাহ থেকে আজকে আমরা তাফসীর পেশ করার সর্বোচ্চ ট্রাই করব অল্প সময়ের ভেতরে।
সূরাতুল আলাম নাশরাহ থেকে আজকে আমরা তাফসীর পেশ করার সর্বোচ্চ অল্প সময়ের ভেতরে।
এই সূরাটা আছে তিরিশ নাম্বার পারা।
এই সূরাটা আছে তিরিশ নাম্বার পারা।
বলেন সবাই কত নাম্বার পারা?
বলেন সবাই কত নাম্বার পারা?
তিরিশ নাম্বার পারা।
তিরিশ নাম্বার।
এই সূরার
এই সূরার
আয়াত সংখ্যা হচ্ছে, এই যে কই যায়, এই নীল, এই নীল,
আয়াত সংখ্যা হচ্ছে দেয়নি
আ মিডিয়ার, আচ্ছা ঠিক আছে সাইডে যাও, খবরদার কেউ যেন আমি উঠতে না দেখি।
মিডিয়া, ঠিক আছে সাইডে খবরদার আমি উঠতে না দেখি।
This is the last warning for everyone, কেউ উঠে যাবেন না, সবাইকে আমি অবজার্ভ করার ট্রাই করছি।
উঠে যাবেন, সবাইকে আমি অবজার্ভ করার ট্রাই।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা।
সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট
গাজীপুরের ভাইয়ারা মোট কয়টা?
কয়টা?
আটটা।
আট।
তবে আজ আমরা আটটা আয়াতের ব্যাখ্যায় যাব না, আমরা জাস্ট দুইটা আয়াতের ব্যাখ্যা শুনবো।
তবে আজ আমরা আটটা আয়াতের ব্যাখ্যায় যাব না, আমরা জাস্ট দুইটা আয়াতের ব্যাখ্যা।
জোরে সোরে বলেন সবাই, কয়টা আয়াত?
দুই আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাইন্না মাআল উসরি ইউসরা,
ফাইন্না মা'আল উসরি ইউসরা,
ইন্না মাআল উসরি ইউসরা।
ইন্না মা'আল উসরি ইউসরা।
Indeed and verily,
Indeed and verily,
with every hardship there is ease.
with every hardship there is ease.
এই আয়াতের তর্জমা হচ্ছে প্রত্যেকটা কষ্টের সাথেই স্বস্তির দেখা, স্বস্তির সন্ধান।
এই আয়াতের তর্জমা হচ্ছে স্বস্তির দেখা, স্বস্তির সন্ধান।
বলেন তো গাজীপুরের ভাইয়েরা আছে না নাই?
বলেন ভাইরা আছে না নাই?
আপনি যদি আমার কথাগুলো আজকে
আপনি যদি আমার কথাগুলো আজকে
এখান থেকে শোনেন, এখান থেকে কথা বুঝে আসবে না, এখান থেকে শুনতে হবে।
এখান থেকে শোনেন, এখান থেকে বুঝে আসবেন, এখান থেকে শুনতে হবে।
কারণ প্রত্যেকটা পয়েন্ট খুবই ডিপ।
কারণ প্রত্যেকটা পয়েন্ট খুবই ডিপ।
যদি আপনি দিল দিয়ে না শুনেন, ইহা সে শুনোগে ইহা সে নিকাল জায়গা।
যদি আপনি দিল দিয়ে না শুনেন, ইহা সে শুনোগে ইহা সে নিকাল যায়।
এজন্য কান দিয়ে নয়, যতটুকু শুনবেন দিল দিয়ে শুনবেন।
এই জন্য কান দিয়ে নয়, যতটুকু শুনবেন দিল দিয়ে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তাহলে আমি সবার থেকে তর্জমাটা মুখস্থ শুনতে চাই।
তাহলে আমি সবার থেকে তর্জমাটা মুখস্থ শুনতে চাই।
আমি বলবো প্রথম ধাপ, আপনারা বলবেন সেকেন্ড ধাপ।
আমি বলবো প্রথম ধাপ, আপনারা বলবেন সেকেন্ড ধাপ।
কষ্টের সাথেই আছে, এই জোরে কোন বামে সাউন্ড নাই, ডানে পারফেক্ট সাউন্ড, মাশাআল্লাহ।
কষ্টের সাথেই আছে। এই জোরে কোন বামে সাউন্ড নাই, ডানে পারফেক্ট সাউন্ড, মাশাআল্লাহ।
কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ।
কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ।
এটা হচ্ছে সূরাতু আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত।
এটা হচ্ছে সূরা আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত।
এই দুইটা আয়াতের আমি আজ তাফসীর থেকে চারটা ব্যাখ্যা দিব।
এই দুইটা আয়াতে আমি আজ তাফসীর থেকে চারটা ব্যাখ্যা দেব।
Look at my four fingers.
Look at my সবাই বলেন কয়টা ব্যাখ্যা?
সবাই বলেন কয়টা ব্যাখ্যা? চারটা। চারটা ব্যাখ্যা শেষ হবে, দুইটা ঘটনা বলবো, দোয়া হবে, and then we will go back to our home.
চারটা। চারটা ব্যাখ্যা শেষ হবে, দুইটা ঘটনা বলবো, দোয়া হবে, and then back to our home.
বলেন সবাই ইনশাআল্লাহ। আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই।
আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই।
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও আছেন।
আমি দেখতে পাচ্ছি অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও আছেন।
এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন।
খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন।
আমি কথা বলতে ভেরি কমফোর্টেবল ফিল করবো, because আপনারা আমার কথা আরও ভালো বুঝবেন, যুবক ভাইয়ারাও অবশ্যই বুঝবেন।
আমি ভেরি কমফোর্টেবল ফিল করব, আপনারা আমার কথা আরো ভালো বুঝবেন, ভাইয়ারা অবশ্যই খেয়াল করেন।
খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
আল্লাহ তাআলা বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
এখানে তর্জমা হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি।
এখানে তর্জমা হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি।
খুব খেয়াল করেন, এখানে উস তথা কষ্ট এটা আসছে আগে, ইউসর তথা স্বস্তি এটা আসছে পরে।
খুব খেয়াল করেন, এখানে উস তথা কষ্ট এটা আসছে আগে, ইউস তথা স্বস্তি এটা আসছে পরে।
তাহলে কষ্ট এসেছে আগে, স্বস্তি এসেছে পরে।
তাহলে কষ্ট এসেছে আগে, স্বস্তি এসেছে পরে।
তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যেই গ্রামারের নিয়ম আছে, রুল আছে, সেই দিক থেকে তাকান, তবে এখানে স্বস্তি এসেছে আগে, কষ্ট এসেছে পরে।
তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যেই গ্রামারের নিয়ম রুল আছে সেই দিক থেকে তাকান, তবে এখানে স্বস্তি এসেছে আগে, কষ্ট এসেছে পরে।
তাহলে যদি আপনি পড়তে যান তেলাওয়াত হিসেবে, ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে স্বস্তি আসছে পরে, কষ্ট আসছে আগে।
তাহলে যদি আপনি পড়তে চান তেলাওয়াত হিসেবে, ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে স্বস্তি আসছে পরে, কষ্ট আসছে আগে।
বাট আরবি নিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে, কষ্ট আসছে পরে।
বাট আরবি নিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে, কষ্ট আসছে পরে।
এখন বলবেন হুজুর এই গ্রামারটা বলার উদ্দেশ্য আপনার কি ছিল?
এখন এই গ্রামারটা বলার উদ্দেশ্য আপনার কি ছিল?
এটা আমার উদ্দেশ্য না, এটা আল্লাহর উদ্দেশ্য।
এটা আমার উদ্দেশ্য, এটা আল্লাহর উদ্দেশ্য।
আল্লাহ গ্রামার অনুযায়ী স্বস্তিকে আগে রেখে
আল্লাহ গ্রামার অনুযায়ী স্বস্তিকে আগে রেখে
এটা বোঝাতে চায় যে বান্দা, তোর জীবনে যত কষ্ট আসুক, তোর ফোকাস, তোর পার্সপেক্টিভ, তোর দৃষ্টিকোণ কষ্টের দিকে হবে না, স্বস্তির দিকে হবে।
এটা বোঝাতে চায় যে বান্দা, তোর জীবনে যত কষ্ট আসুক, তোর ফোকাস, তোর পার্সপেক্টিভ, তোর দৃষ্টিকোণ কষ্টের দিকে হবে না, স্বস্তির দিকে হবে।
কষ্টের দিকে নয়, স্বস্তির দিকে। এবার আমাকে উত্তর দিলেই তাফসীরটা আরো ভালো বুঝে আসবে।
কষ্টের দিকে নয়, স্বস্তির দিকে। এবার আমাকে উত্তর দিলেই তাফসীরটা আরো ভালো বুঝে আসবে।
যেই মাস চলছে মাসটার নাম হচ্ছে কি মাস?
যে মাস চলছে, মাসটার নাম হচ্ছে কি মাস?
এই যে আসতে কয় রে বাবা, কি মাস? দুই হাজার কয় সাল?
হাজার কয় সাল?
পঁচিশ সাল। আমাকে উত্তর দিবেন সবাই, কেউ যেন বাদ না যায়।
পঁচিশ সাল। আমাকে উত্তর দিবেন সবাই, কেউ যেন বাদ না যায়।
এই জানুয়ারি মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন?
এই জানুয়ারি মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন?
একদিনও না, তাই না?
একদিনও না।
আচ্ছা, যদি বলি এই জানুয়ারি মাসে আপনি কয়দিন অসুস্থ ছিলেন, বলবেন দুই একজন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলাম।
আচ্ছা, এই জানুয়ারি মাসে আপনি কয়দিন অসুস্থ ছিলেন? বলবেন দুই একদিন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলেন।
এর মানে আপনি যদি পুরো জীবনটাকে একটু অবজার্ভ করেন, দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম, স্বস্তির সংখ্যা বেশি।
এর মানে আপনি যদি জীবনটাকে অবজার্ভ করেন, দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম, স্বস্তির সংখ্যা কিনা বলে?
ঠিক কিনা বলে? আল্লাহ বলছে, বান্দা কষ্টের দিকে তাকাস না, স্বস্তির দিকে তাকিয়ে দেখ, তোকে তোর জীবনটাকে সুন্দর করে দিবে একজন।
আল্লাহ বলছে, বান্দা কষ্টের দিকে তাকাস না, স্বস্তির দিকে তাকিয়ে দেখ, তোর জীবনটাকে সুন্দর করে দিবে।
তিনি কে? এখন চলছে শীতকাল। সেই দিন আমার প্রোগ্রাম ছিল
সেদিন আমার প্রোগ্রাম ছিল
বগুড়া।
বগুড়া,
নাম শুনছেন না আপনারা? বগুড়া একটা উন্নত জেলা।
বগুড়া একটা উন্নত জেলা।
তো আমি প্রোগ্রামে গেলাম, আল্লাহ তাআলার যেটা ফয়সলা আর কি, গাড়িটা নষ্ট হয়ে গেছে।
আমি প্রোগ্রামে গেলাম, আল্লাহ তাআলা গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমার গাড়িও নষ্ট, যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট, দুইটাই নষ্ট রাস্তার মাঝে।
আমার গাড়িও নষ্ট, যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট, দুইটাই নষ্ট রাস্তার মাঝে। রাত বাজে দুইটা, কনকনে শীতে আমি থরথর থরথর করে কাঁপছি।
রাত বাজে দুইটা, কোন কোন শীতে আমি থর করে কাঁপছি।
বিশ্বাস করেন, আমি যতই বড় হুজুর হই আর যত বড়ই ফেমাস মানুষ হই না কেন, ডিপ্রেশন, চিন্তা প্রত্যেকটা মানুষের ন্যাচার, প্রত্যেকটা মানুষের দুশ্চিন্তা মাঝে মাঝে একটু হলেও হয়।
বিশ্বাস করেন, আমি যত বড় হুজুর হই আর যত বড় মানুষ হই না কেন, ডিপ্রেশন, চিন্তা প্রত্যেকটা মানুষের ন্যাচার, প্রত্যেকটা মানুষের চিন্তা মাঝে মাঝে হলেও
কথা ঠিক আছে আমার? বিশ্বাস করেন, আমি গাড়িতে বসে বসে ভাবছি, ইসরে এত কনকনে শীত, আমার কত কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ, আমি তোমার দিনের কাজ করছি।
কারণ আমি গাড়িতে বসে বসে ভাবছি যে এত শীত, আমার হচ্ছে, আল্লাহ তুমি আমাকে কেন তোমার দিনের কাজ করছি, এটা মাথায় চিন্তা করছি।
এটা মাথায় চিন্তা করছি। সিএনজি এলো, সিএনজিতে ব্যাগ উঠালাম, যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার জন্য।
সিএনজি এলো, সিএনজিতে ব্যাগ উঠালাম, যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার জন্য।
তো আমাকে যখন বগুড়ার রেল স্টেশন দিয়ে ক্রস করানো হলো, চিন্তা চেঞ্জ হয়ে গেল।
আমাকে যখন রেল স্টেশন দিয়ে ক্রস করানো হলো, চিন্তা চেঞ্জ হয়ে আমি দেখলাম আমি শীতে কাঁপছি, আমার ভেতরে দুইটা গেঞ্জি, উপরে জ্যাকেট, তার উপরে শাল বা চাদর পরে আছে।
আমি দেখলাম আমি শীতে কাঁপছি, আমার ভেতরে দুইটা গেঞ্জি, উপরে জ্যাকেট, তার উপরে শাল বা চাদর পরে আছি। আমার স্টেশনে সাডেনলি চোখ পড়ল স্টেশনের দিকে।
আমার স্টেশনে সাডেনলি স্টেশনে রিসেন্টলি মাত্র বিশ পঁচিশ টাকার কথা বলছি, আমি দেখলাম স্টেশনে পিচ্চিরা শুয়ে আছে, বাচ্চা,
এই রিসেন্টলি মাত্র বিশ পঁচিশ দিনের কথা বলছি। আমি দেখলাম স্টেশনে পিচ্চিরা শুয়ে আছে, বাচ্চা, গায়ে জামা নাই, কোনো মতে ছেঁড়া বস্তা দিয়ে মুড়ি দিয়ে আছে।
গায়ে জামা নাই, কোনো মতে ছেঁড়া বস্তা দিয়ে মুড়ি দিয়ে আছে।
মুরব্বীরা শুয়ে আছে, বৃদ্ধা মা শুয়ে আছে, খেতা আছে, ল্যাপ নাই, কম্বল নাই।
মুরব্বীরা শুয়ে আছে, খেতা আছে, ল্যাপ নাই, কম্বল নাই।
আমি বুঝলাম ফাইন্না মাআল উসরি ইউসরা, বান্দা যা আছে তাই দেখ, যা নাই তাই দেখিস না।
যা আছে তাই দেখ, যা নাই তাই দেখিস না।
ঢাকার গুলশানে যখন যাবেন, B M W, Mercedes, Range Rover, Rolls Royce, C H R, কত ব্র্যান্ডের গাড়ি নেবেন সব আছে গুলশানে।
ঢাকার গুলশান যখন যাবেন, B M W, Mercedes, Range Rover, Rolls Royce, C H R, কত ব্র্যান্ডের গাড়ি নেবেন সব আছে গুলশানে।
দেখলে মনে হবে ইস, আমি গাজীপুরের ছেলে, আমার তো একটা সাইকেলও নাই।
দেখলে মনে হবে আমি গাজীপুরের ছেলে, আমার তো সাইকেলও নাই।
ভাইরে, অনেক কিছু থাকলেই সুখী হওয়া যায় না, সুখী হওয়ার জন্য আল্লাহ রহমতের প্রয়োজন হয়।
ভাইরে, হওয়া যায় না,
আপনাকে একটা অবাক করার তথ্য দিব, কিন্তু মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম, ভেবেছি বলবো না, তবে বলবো, তবে বলবো, বলবো, আপত্তি নাই বলতে।
আপনাকে একটা তথ্য দিব, মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম, ভেবেছি বলবো না, তবে বলবো, তবে বলবো, বলবো, আপত্তি নাই।
শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন, বাট আপনাকে বুঝতে হবে যা বলছি আমি বাস্তব বলছি।
শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন, বাট যা বলছি বাস্তব।
ঢাকার গুলশানে স্বামীর বউ
ঢাকার গুলশানে স্বামীর বউ
যে হয় অন্য পুরুষের ভাবি, স্বামী তার বউকে অন্য পুরুষের সঙ্গে শোয়ার জন্য দিয়ে দেয়।
যে হয় পুরুষের ভাবে, স্বামী তার বউকে শোয়ার জন্য
আপনি দেখেন নিউজে, আপনি ইন্টারভিউ দেখেন, আপনি বলবেন হুজুর আপনি এই পয়েন্ট এটা কেন উল্লেখ করলেন?
আপনি দেখেন নিউজ, ইন্টারভিউ দেখেন, আপনি বলবেন যে আপনি এই পয়েন্টটা কেন উল্লেখ করলেন?
আমি বলবো ভাইজান, ঢাকার গুলশানের লোকের কাছে রোলস রয়েলস আছে, দামি ফ্ল্যাট আছে, বাট তাদের কাছে চরিত্রের দুই পয়সা কোনো মূল্য নাই।
আমি বলবো ভাইজান, ঢাকার গুলশানের লোকের কাছে রোলস রয়েলস আছে, দামি ফ্ল্যাট আছে, বাট তাদের কাছে
আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই, হয়তো টিনের ছাপড়া আছে, বাট আপনাকে মাথায় রাখতে হবে ওর টাকা থাকতে পারে, ওর মনের সুখ নাই।
আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই, হয়তো টিনের ছাপড়া আছে, বাট আপনাকে মাথায় রাখতে হবে টাকা থাকতে পারে, ওর মনের সুখ নাই, আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে, মনের সুখ বেশি কিনা বলে?
আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে, মনের সুখ বেশি দিয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয়, আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি সেই স্বস্তির দিকে তাকাও।
আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয়, আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি দিকে তাকাও।
এক নাম্বার ব্যাখ্যা, আমাদের ফোকাস হবে স্বস্তির দিকে, কষ্টের দিকে নয়।
এক নাম্বার ব্যাখ্যা, আমাদের ফোকাস হবে কষ্টের দিকে নয়।
এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার খেয়াল করেন,
এক নাম্বার। দুই নাম্বার খেয়াল করেন,
ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে আল উসর কষ্ট।
ফাইন্না মাআল উসরি ইউসরা, এখানে আল উসর কষ্ট।
এই যে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমার দিকে তাকান, এখানে আলিফ লাম আসছে, আল উসর অর্থাৎ এটা মারেফা নির্দিষ্ট।
এই যে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমার দিকে তাকান, এখানে আলিফ লাম আল উসর মারিফা নির্দিষ্ট, কষ্ট জীবনে কার কোনটা আছে সবাই আমরা জানি।
কষ্ট জীবনে কার কোনটা আছে এটা সবাই আমরা জানি। মনে করেন আপনার বউ খারাপ, এটা আপনি জানেন।
মনে করেন আপনার বউ খারাপ, এটা আপনি জানেন।
আপনার চাকরি লাগবে, এটাই কষ্ট, এটা আপনি জানেন।
আপনার চাকরি লাগবে, এটাই কষ্ট, এটা আপনি জানেন।
বাট স্বস্তি কোথায় আসবে এটা আমরা কেউ জানি না, এটার খবর রাখে একজন, তিনি কে?
কোথায় আসবে এটা আমরা কেউ জানি না, এটা খবর রাখে কে?
এবার আপনাকে আমি দুনিয়ার এক্সাম্পল দিয়ে তাফসীরটা বোঝাবার ট্রাই করি।
এবার আপনাকে আমি দুনিয়ার এক্সাম্পল দিয়ে ঢাকার বসুন্ধরার নাম শুনছেন?
ঢাকার বসুন্ধরার নাম শুনছেন তো নাকি? আপনারা শুনবেন না কেন, আপনারা তো ওখানে যাওয়া মানুষ, সবাই তো স্বচক্ষে দেখেছেন।
শুনবেন না কেন, আপনারা ওখানে যাওয়া মানুষ, সবাই চোখে দেখেছেন।
আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে এইরকম, মাঝে মাঝে রাস্তায় হাঁটলে দেখবা অনেক মেয়েরা এমন বাজে পোশাক পরে বের হয়, দেখলে মনে হয় ঢাকা শহরের মেয়েদেরকে যে কেয়ামত বেশি দিন আর বাকি নাই।
আমি বলবো সেটা হচ্ছে এইরকম, মাঝে মাঝে রাস্তায় হাঁটলে দেখবো অনেক মেয়েরা এমন বাজে পোশাক পরে বের হয়, দেখলে মনে হয় ঢাকা শহরের মেয়েদেরকে কেমন বাকি নাই।
যুবক ভাইয়ারা, এত বাজে পোশাক পরে মনে হয় রাস্তায় কোনো উলঙ্গ মেয়ে হেঁটে বেড়াচ্ছে গাজীপুরের ভাড়া।
পোশাক পরে মনে হয়
তো এত নষ্টা মেয়ের ভিড়ে দেখছো মাশাআল্লাহ, হঠাৎ করে যে এক বোরকাওয়ালি, হাতেও মোজা পায়েও মোজা, यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है।
এত নষ্টা মেয়ের ভিড়ে দেখছো মাশাআল্লাহ, হঠাৎ করে যে এক বোরকাওয়ালি, হাতেও মোজা পায়েও মোজা, ইয়ার কিন্তু ফাঁকে নিয়ে আসে।
আহ সোনামণি, উপরে ফিটফাট, মাঝে মাঝে ভিতরে সদরঘাট হয়।
মাঝে মাঝে
এখন তুমি ভাবছো যে আল্লাহ জীবনে একটাই কষ্ট, বউ নাই, এটা আমি জানি, কিন্তু আমি ভাবছি যে আমার স্বস্তি হচ্ছে এই বেড়ি আমার বউ হইলে আমার আর কোনো কষ্ট থাকবে না, এটা আমি চিন্তা করছি।
এখন তুমি ভাবছো যে আল্লাহ জীবনে একটাই কষ্ট, নাই, এটা আমি জানি, কিন্তু আমি ভাবছি যে আমার স্বস্তি হচ্ছে এই বেডি আমার বউ হইলে আমার আর কোনো কষ্ট থাকবে না, এটা আমি চিন্তা করছি।
বাট মাথায় রাখবেন, অনেক মেয়েকে দেখে মনে হবে রাজরানী, বিয়ের পরের দিন দেখবেন রাজরানী নয়, কাল নাগিনী বিয়ে করে আপনি বাসায় নিয়ে আসছেন।
মাথায় রাখবেন, অনেক মেয়েকে দেখে মনে হবে রাজরানী, বিয়ের পরের দিন দেখবেন রাজরানী নয়,
অতএব আল্লাহ বলছে, বান্দা কষ্ট কোন বিষয়ে তোর আছে তুই জানিস, বাট স্বস্তি কোন বিষয়ে আসবে এটা তুই জানিস না।
অতএব আল্লাহ বলছে, বান্দা কষ্ট কোন বিষয়ে তোরা তুই জানিস, স্বস্তি কোন বিষয় আসবে তুই জানিস।
এটা জানে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
জানে একজন, আওয়াজ দিয়ে বলে, কে?